নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। এখন 4:45 বাজে। আমি এসেছি গাছগুলোকে জল দিতে। দেখুন কত বেলি ফুল ফুটেছে, আর তেমনি সুন্দর গন্ধ, সারা ব্যালকনি ভরে রয়েছে গন্ধে। এখন সকাল 6টা বাজে। এবার আমি একটুখানি চা খাবো। চা খেয়ে তারপরে আমি এবার যাব দুপুরের রান্নায়। আজকে চা নিয়ে নিয়েছি একটু চিড়ে দিয়ে। চিড়ে দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, বেশ চিড়েটা মিষ্টি মিষ্টি লাগে, কাঁচা চিড়ে। এবার রান্নায় চলে এসেছি। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এগুলোকে আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে আলুগুলোকে তুলে নেব। কি রান্না করব সেটা আপনারা কিন্তু এক এক করে দেখতে পারবেন, আগের থেকে কিছু বলবো না। এবার দিয়ে দিচ্ছি বড়ি। এই বড়িগুলো আমার এক বোন মিতালি হালদার ও দিয়েছে, ও নিজের হাতেই বড়ি দেয়, সেই বড়ি আমাকে দিয়েছে। ওকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেব মুগের ডাল। মুগের ডালটা এখানে টেবিল চামচের 1 চামচ মতো রয়েছে। মুগের ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলোকে। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কি রান্না করছি। হ্যাঁ, আজকে মুগের ডাল দিয়ে লাউয়ের ঘন্ট করব। ভালো করে ডালের সঙ্গে লাউটাকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা আটে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে মিনিট 5 এটাকে সিদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো। এবার সব মশলাগুলোর সঙ্গে লাউটাকে ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে মাখানো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর আলুগুলো।
এবার আবার ঢাকা দিয়ে মিনিট 5 রান্না হতে দেব। 5 মিনিট পরে ঘুরে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। আর বড়িগুলোকে আমি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এবার আবার এটাকে রান্না হতে দেব জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আলু লাউ সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ মাখা মাখা হবে, বাইন্ডিংসটা ভালো হবে, সেই জন্য এখানে আমি চালের গুঁড়োটাকে ব্যবহার করছি। আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এখানে 1 চা চামচ মতো চিনি আছে, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলা। আর দেব 1 চা চামচ ঘি। ব্যাস, নাড়াচাড়া করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এসেছি এঁচোড় রান্না করতে। এঁচোড়টা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে কড়াই নিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে। এবার একটু মাংসের মতো আকারের আলুটাকে আমি কেটেছি। মাংস রান্না করতে গেলে যেরকম আলুগুলোকে কাটা হয় সেইভাবেই কেটেছি। কেন কেটেছি সেটা আপনারা পরে বুঝতে পারবেন। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা আর হচ্ছে লবণ, হলুদ, আর কিছুটা টমেটো আছে এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেটে। হ্যাঁ, মেটে দিয়েই আজকের এঁচোড়টা আমি রান্না করব। এবার মেটেটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার এটাকে রান্না হতে দেব। মেটেটা ঢাকা দিয়ে কষাবো। দেখুন, মেটেটা কষানো হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টা দিয়েও আরও ভালো করে এটাকে কষাতে হবে, পুরো একদম মাংসের মতো খেতে লাগবে।
কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব গরম জল। ঠিক যতটা পরিমাণে আপনারা ঝোল খেতে চাইবেন সেই মাপটা অনুযায়ী আপনারা জলটাকে ব্যবহার করবেন। এবার জলের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে আবার রান্না হতে দেব। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, এঁচোড়গুলো সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আধ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার বানাবো লাউয়ের খোসার ভর্তা। লাউয়ের খোসা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিয়েছি। সেটাকেই আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে ভর্তা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। অনেকটাই শুকিয়ে এসেছে, আর একটুখানি এটাকে শুকনো করতে হবে। ঠিক এইভাবেই নাড়াচাড়া করে এটাকে শুকনো করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য করে এভাবে রান্না করে আমাকে জানাবেন কার কেমন লেগেছে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।